Welcome বন্ধুরা, HB goat ফার্মে আপনাদেরকে স্বাগত। ছাগল ফার্ম তো বন্ধুরা অনেক দেখেছেন, কিন্তু বিভিন্ন ফার্মারের ভিডিও দেখলে আপনারা বিভিন্ন রকমের আইডিয়া পেতে পারবেন। যাদের মাঠে চড়ানোর জায়গা নেই, যাদের পর্যাপ্ত পরিমাণে চারণভূমি নেই, বা বাড়ির সামনে বা পর্যাপ্ত পরিমাণে ছাগল পালন করার জন্য যতটুকু মিনিমাম জায়গা দরকার সেই জায়গাটুকু যাদের নেই, তারা কি করবে, একটা নির্দিষ্ট জায়গায় আটকে রেখে ছাগল পালন করবে। আজ যে খামারি বন্ধুর ভিডিও দেখাচ্ছি, এই খামারি বন্ধুর সেট আপটা দেখবেন, খাবারের পাত্রগুলো দেখবেন। আমরা তো খাবারের পাত্র মাটিতে রেখে দিই, কেউ বা খাঁচা বানিয়ে দিই। এই ফার্মারের সেট আপ আবার অন্যরকম। সমস্ত খাবারের পাত্রগুলোই উপরে দড়ি দিয়ে ঝুলিয়ে রেখেছেন। ছাগল চাইলে মুখ উঁচু করে ওর মধ্যে থেকে খাবে, না হলে নিচে সরে দাঁড়িয়ে থাকবে, ওর মধ্যে উঠে চড়ে বসতে পারবে না। সিস্টেমটা দেখুন। আর এই না যে পাত্রগুলো সব এক লাইন দিয়ে রেখেছেন, দু তিনটে করে ছাগল, তার মাঝখানে একটা করে খাবার পাত্র ঝুলিয়ে রেখেছেন। এই সিস্টেমটা আপনারা দেখতে পারেন। অনেকে বলেন যে খাবারের পাত্র মাটিতে থাকলে উপরে উঠে দাঁড়ায়, বাথরুম করে, কিন্তু এই প্রবলেমগুলো কিন্তু এই ফার্মারের নেই। যারা পারছেন না আমাদের মতো বাস্কেট বা খাঁচা বানিয়ে ছাগলের পাত্র, খাবার পাত্র তৈরি করতে, তারা এই সিস্টেমও অবলম্বন করতে পারেন। আর এতে খাবার দেখুন, কিছু দেশি ছাগল ও কিছু ক্রস ছাগল আছে। ছাগলের চেহারা যথেষ্ট ভালো। আর এদের দেওয়া হয়েছে বিচালি, অর্থাৎ ধানের বিচালি বা খড়, তার সাথে সর্ষের খোল আর আটা, এই দিয়ে মাখিয়ে এদেরকে খেতে দেওয়া হয়েছে। চেহারাও দেখছেন, এরা দিনের সকালের টাইমে যথেষ্ট খেয়েছে, খেয়ে দিয়ে এবার রেস্টের টাইম এদের। আর বাইরেরগুলো দেখুন, এরা খেয়ে দিয়ে অলরেডি শুয়ে পড়েছে। খামারি যখন ফ্রি হয় তখন তিনি মাঠের থেকে ঘাস কেটে এনে ছাগলদেরকে দেন, আর ফাঁকা সময়তে যখন পারেন না অন্য কাজের সাথে যুক্ত থাকার জন্যে, তিনি সেই সময় বিচালি, আটা আর সর্ষের খোল এটা দিয়েই তিনি তার ছাগল পালন করেন। তো এভাবেই তিনি আজ 2 বছর ধরে ছাগল পালন করছেন। প্রথম 6টা ছাগল দিয়ে শুরু করেছিলেন, এখনও অলরেডি 17 পিস ছাগল সেল হয়ে গেছে ফার্মের। বর্ষার টাইমে দুর্গাপুজোর কাছাকাছি 17 পিস ছাগল সেল করে দিয়েছেন, বাকি এখনও 18-19 পিস ছাগল ফার্মে আছে। ফার্মের মা ছাগল টোটাল 7টা, এখন বাচ্চা আছে টোটাল 12টা। এই হচ্ছে ফার্মের সেট আপ। আর টোটাল জায়গা যেটা বলবো সেটা একটা 2.5 কাঠা জায়গা ঘিরে রেখেছেন, সেই ঘেরা জায়গার মধ্যেই ছাগল পালন। কিছুটা জায়গা ইট পাতিয়ে রেখেছেন, কিছুটা জায়গা মাটি, আর উপরেও সেম সিস্টেম। উপরে দেখালাম যে কিছুটা জায়গা তিনি নাড়া দিয়ে আর মানে বিচালি দিয়ে ছাউনি করে দিয়েছেন, উপরে পেপার, আর সাইডটা এইভাবে ঘেরা। আহামরি যে খরচা আপনারা দেখতে পাচ্ছেন, খরচা কিন্তু তেমন কিছু নেই। সাইডে বাঁশের ছোট ছোট ফাল করে, বাঁশ চার ফাল করে সেটা দিয়ে ঘেরা দেওয়া।
তো একটা ফার্ম করতে গেলে যে বিরাট পরিমাণ টাকা খরচা করতে হবে সেটা কিন্তু নয়, অল্প খরচাতেও করা সম্ভব। আর অল্প ছাগল দিয়েই শুরু করুন, সেখান থেকে আস্তে আস্তে প্রফিট করবেন। এই খামারের বয়স 2 বছর। টোটাল কত ছাগল বিক্রি হয়েছে সেটা তো শুনলেন, আর এখনও এতগুলো ছাগল রয়েছে। আর 7টা ছাগলের মধ্যে এখন 4টে ছাগল অলরেডি প্রেগনেন্ট আছে, বাকিগুলো বাচ্চা দিয়েছে। আর যেহেতু দেশি ছাগল বা দেশির টানের ক্রস ছাগল, দেশি ছাগল বেশি সংখ্যা বেশি, সেজন্য ফার্মের এরা বছরে দুবার বাচ্চা দেয়। আর ক্রস ছাগল এই সাইডে যেগুলো আছে সেগুলো বছরে একবারের একটু বেশি বাচ্চা দেয়, অর্থাৎ 14-15 মাসে দুবার দেয়। আজকের ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, আরও নিত্য নতুন জিনিস আপনাদেরকে দেখাবো বা নতুন অভিজ্ঞতাও আপনারা পাবেন।